শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সকলকে। সাথে রয়েছি আমি অনিক জাবের। সন্ধ্যাকালীন সময় অর্থাৎ নতুন আধার, যেটাকে নবীন আধার বলা হয়, নবীন আধারে চিলমারির স্পট থেকে আমি আরমান হুসাইন, আমার সাথে রয়েছেন নুরামিন সরকার নৌহ, আমরা দুজন রয়েছি। তো আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে নবীন আধারে আসলে চিলমারির মেঠোপথ থেকে যে দৃশ্য সেটি দেখতে আসলে কেমন। তো খুব স্বল্প সময় ধরে একটা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটি হচ্ছে এইদিকে রমনা ব্যাংমারার কিছু অংশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা নামার পালায় এখানে রয়েছেন আমাদের নৌহ, যার হাসি মোটামুটি ভালো আর কি, সক্রিয়তায়। আপনাদেরকে দেখাচ্ছি এদিকে নদী বন্দরের কাজ চলছে, লাইটিং আছে, পাশাপাশি ফেরি কুঞ্জলতা এবং কদম ফেরি দুটি কিন্তু একত্রে আছেন। সন্ধ্যার পালায় ফেরির লাইটিং এর আলোয় পানি যেন চকচক করছে, সাথে চিলমারি বন্দরের কাজও চলছে।
ভিডিও
বলতে গেলে আপনাদেরকে বোঝা যাবে এগুলো হচ্ছে নদী বন্দরের কাজের সরঞ্জামাদি। অর্থাৎ আমরা চাইলে বিকালেও আসতে পারতাম, তো সন্ধ্যাবেলায় আপনাদেরকে সন্ধ্যার দৃশ্য দেখাচ্ছি। অর্থাৎ নদী বন্দরের যে আংশিক অংশ এক পাশ থেকে, অর্থাৎ আমরা অনেক সময় অনেক ভিডিও আপনারা দেখতেছেন বা দেখেছেন যে সেটি হচ্ছে সরাসরি কাছ থেকে। এবার আমরা একটু রং সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে নদী বন্দরের যে বর্তমান পরিস্থিতি, অর্থাৎ চলমান কাজ এবং নদী বন্দরের যে স্পট, অর্থাৎ কাজের স্পট, নদী বন্দরের যে কাজের স্পট সেটি আমি আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি অংশ বিশেষ। সেটি হচ্ছে যে সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যাকালীন নদী বন্দরের যে অবস্থান, নদী বন্দরের যে পরিস্থিতি বর্তমানে আলোচিত সমালোচিত, অর্থাৎ যেটি বর্তমানে চিলমারির একটা বিশেষ অংশ, অর্থাৎ বিশেষ পর্যটন এবং বিশেষ বাণিজ্য অঞ্চল হতে চলেছেন, সেই বহুল প্রতীক্ষার ফল চিলমারি নদী বন্দর, সেটি নিয়েই আজকে আমাদের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা নামে নেমেছে, প্রায় সন্ধ্যা নামিয়ে রাতের পালা এখন আধার নেমে এসেছে। লাইটিং এর আলোয় হয়তোবা আপনারা বুঝতে পারছেন না যে এটি আধার, আসলেই আপনারা আশেপাশের গ্রামগুলো থেকে কিন্তু আধার দেখতে পাচ্ছেন। এগুলো লাইট, লাইটের আলোর প্রতিফলনে এবং ফাঁকা অংশ যে নদী, এগুলোর কারণে আধার বোঝা যাচ্ছে না। একটু পরেই আধার নেমে আসবে।